থাকতো না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করব, এখনো সময় আছে, এদেশের গণমানুষের স্বপ্ন, এদেশের গণমানুষের অধিকার, আপনারা আওয়ামী লীগের রাজনীতি অনতিবিলম্বে নিষিদ্ধের ঘোষণা দিবেন এবং যারা গণহত্যার দায়ে গণহত্যার সাথে জড়িত ছিল এবং দোসর ছিল, তাদেরকে বিচারের আওতায় আনবেন। যদি না পারেন, আমরা যেমন এদেশের আওয়ামী লীগের সে অস্ত্রের সামনে বুক চিতিয়ে আন্দোলন করেছি, চোখে চোখ রেখে আমরা প্রতিবাদ করেছি, রাজপথে বুক ফুলিয়ে আন্দোলন করেছি। যদি আপনাদের মেরুদণ্ড বাঁকা হয়, আপনাদের মেরুদণ্ড দুর্বল হয়, আপনাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করব। আপনারা যদি ঠিক থাকেন, যতই আন্তর্জাতিক চক্রান্ত হোক, যতই এদেশের চক্রান্ত হোক, আমরা গণ অধিকার পরিষদ আপনাদের পাশে থাকব। আপনারা যদি ভুল করেন, আপনাদের বিরুদ্ধে আমরা আবারও আন্দোলন করব। আওয়ামী লীগের প্রশ্নে, ফ্যাসিবাদের প্রশ্নে, আওয়ামী লীগের দোসরদের প্রশ্নে গণ অধিকার পরিষদ কখনো আপোষ করবে না। যেহেতু আজান দিচ্ছে, আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করব, অনতিবিলম্বে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে দৃশ্যমান নিষিদ্ধ এবং তাদের বিচারের যেই বিচার ট্রাইব্যুনাল গঠন করেছেন, আমরা তার বাস্তবায়ন দেখতে চাই। এবারে আমি